আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে আছি tongi Bishwa ljtema দুই হাজার পঁচিশ। আজকে হচ্ছে tongi Bishwa ljtema তৃতীয় পর্বের শেষ রাত। tongi Bishwa ljtema তৃতীয় পর্বের শেষ রাতের দৃশ্যটি এই ভিডিওর মধ্যে তুলে ধরব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ভিডিও করে দেখাবো, তো ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি খুবই সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টঙ্গী ইজতেমার ময়দানের তৃতীয় পর্বের শেষ রাতের দৃশ্য। আগামীকালকে কিন্তু তাদের আখিরি মোনাজাত মাওলানা সাদশার গ্রুপেরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলের সেম নামে আমার ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা পেজটি ফলো করবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সারা বিশ্বে ইসলামের বাণী পৌঁছিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিবেন। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন এবং টানাটানি করলে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর দৃশ্য মিস করে ফেলবেন। এই ভিডিওর মাধ্যমে আমি অনেক সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করেছি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সারা বিশ্বে পৌঁছিয়ে দিবেন ইসলামের বাণী, ইসলাম প্রচারে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, আমরা বয়ান শুনতে শুনতে ভিডিওটি দেখতে থাকি।
এই টাচ মোবাইলে মেমোরি ঢুকাইলে সব দেওয়া যাবে, সব লাগাই।
হ্যাঁ, বলেন যে যত তারাক্কি আছে বাপ বলে মানুষ তাকে ভয় করে।
ওদের ব্যালেন্স নাই কথাবার্তায়। ওরা ডাক্তার জাকির নায়কের মতো মানুষের কি ইহুদির দালাল বলছে বলছে না, ফতুয়া দিছে না?
অথচ হের হেরাতে হাজার হাজার মুসলমান আছে।
হে যেখানে কথা বলে তোরা ওইখানে ঢুকারও চান্স পাবি না বেটা। ফালতু হেরে।
আল্লাহ তাআলা সমস্ত জিনিসের মধ্যে অনেক বরকত হয়ে থাকে। দেখতে দেখা যায়, এটাকে উঠায় রাখো, তুমি ইস্তেমাল করবা সময় মতো। খেলাফতের জামানা পুরাটাই তিনি ওই খলিফায় যার দ্বারা তার খাবার না খাইলে যাবে প্রয়োজন হতো না। আল্লাহ তাআলা তিনি ইস্তেঞ্জায় গেলেন, সমস্ত রাসূল কিন্তু আল্লাহ রাসূল তাকে দেখিয়া বলেন, এটার মালিক।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি তুরাগ নদীর উপর দিয়ে। তুরাগ নদীর উপর দিয়ে একটি ব্রিজ বানানো হয়েছে, সেই ব্রিজ দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি। এই ব্রিজটি টঙ্গী ইজতেমা শেষ হওয়ার পরে এই ব্রিজটি ভেঙে ফেলা হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইসলামের বাণী বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং সারা বিশ্বে ছড়িয়ে দিবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।